এই এই সেই সুপারি বাগান, গোলাপজাম গাছ, ডেওয়া গাছ, এখানে বিলাতি গাব গাছ প্রচুর এই সুপারি বাগানে আছে। এই যে গাব গাছ, এই সুপারি গাছ, এই গাব গাছ, এটা গাব গাছ। এখানে গোলাপজাম, গাব, সুপারি, বিশাল বড় বাগান। এই বাগানে আমরা আছি এখন। জুম্মার আজান হচ্ছে, শুক্রবার। গোলাপজাম গাছে প্রচুর গোলাপজাম ধরেছে। এই যে গোলাপজাম, শালাদেরকে নিয়ে বেরিয়েছি শ্যালকদয়। বিশাল বড় সুপারি বাগান, এই সুপারি বাগানে আসলাম। তারপর এই যে বিলাতি গাব, এই যে বিলাতি গাব, গাব ধরে আছে অনেক। আর কিছুদিন পরে এগুলো বাড়তি হবে, পাকবে, তখন খাবারের উপযুক্ত হবে। এখন মোটামুটি বেশ বড় হয়েছে, অনেক গাব।